India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিফেন্স সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বেল, অর্থাৎ ভারত ইলেকট্রনিক লিমিটেড। কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় পৌনে চার পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু রকেটের মতন ওপরের দিকেই ছুটেছে এই কোম্পানিটা। শুধু এই কোম্পানি নয়, ডিফেন্স সেগমেন্টের প্রায় প্রতি কটা company, H L Hindustan Aeronautics Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তার পাশাপাশি বিডিএলকেও দেখলে দেখা যাবে, দেখুন সাড়ে পাঁচ পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। শিপমেন্ট সেগমেন্টের company Mazagon dock ship builders limited, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে প্রায় পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Garden Reach Ship Builders and Engineering Limited প্রায় দশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো ছোটো বড় ডিফেন্স সেগমেন্টের বা ডিফেন্স সেক্টরের প্রায় প্রতি কটা কোম্পানি যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন ডেটা প্যাটার্ন, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে সাড়ে পাঁচ পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে। তো কেন এত ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে ডিফেন্স সেগমেন্টের প্রতি কোম্পানি, প্রতি কটা কোম্পানি? তো ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজটা কি, যেখানে অদূর ভবিষ্যতে ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানির মধ্যে কিন্তু আরও ভালো গ্রোথ এক্সপেক্টেড। তো স্যার এবার প্রশ্ন হচ্ছে ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি কেন দৌড়চ্ছে? দেখুন কিছু কিছু কোম্পানি যেগুলো আমি আপনাদের দেখাইনি, যেমন এমটার টেকনোলজি প্রায় বারো পার্সেন্ট, বিএমএল আট পার্সেন্টের ওপরে, অ্যাস্ট্রো মাইক্রো প্রোডাক্ট সিক্স পার্সেন্টের ওপরে, Bharat Dynamic five point eight percent মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে যে last month defence minister said, ministry of defence sorry said annual একটা বলতে পারেন যে প্রিভিয়াস ইয়ারগুলো কীরকম পারফরমেন্স করেছে ডিফেন্স সেগমেন্টের সেক্টর, সেরকম কিন্তু কিছু রিপোর্ট জারি করেছে, যেখানে দেখাচ্ছে আমাদের ডিফেন্স সেক্টর কিন্তু যথেষ্ট ভালো গ্রো করছে। F Y twenty five twenty four twenty five আগের অর্থবর্ষে বলছে প্রোডাকশন এইট্টি পার্সেন্ট জাম্প করেছে, যেখানে এক বছর আগে কিন্তু ছিল one point two seven lakh crore, সেটা one point five zero lakh crore হয়েছে, যেখানে বলতে পারেন ব্যাপক জাম্প করেছে। এবং দু হাজার উনিশ কুড়ির হিসাব যদি মেলাতে যাই তাহলে নাইনটি পার্সেন্ট জাম্প করেছে, যেখানে উনিশ কুড়িতে ছিল কত উনআশি হাজার একাত্তর কারোর, সেটা পাঁচ বছরে ডবল হয়ে গেছে। তো বুঝতে পারছেন কেন ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি এত ভালো মুভমেন্ট দেখিয়েছে লাস্ট পাঁচ বছরে।
এবং যদি ডিফেন্স সেগমেন্টের এক্সপোর্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক্সপোর্টও কিন্তু ইনক্রিজ করেছে কত, তেইশ হাজার ছশো বাইশ কারোর, যেখানে টুয়েলভ পার্সেন্ট হারে, twelve point zero four percent হারে, যেখানে প্রিভিয়াস ইয়ার একুশ হাজার তিরাশি কারোর কিন্তু হয়েছিল, মানে এক্সপোর্ট হয়েছিল, সেখান থেকে twelve point zero four percent হারে জাম্প করেছে, জাম্প করে টোয়েন্টি থ্রি পয়েন্ট সরি তেইশ হাজার ছয়শো বাইশ কারোর মতন হয়েছে। তো ব্যাপক জাম্প দেখা যাচ্ছে ডিফেন্স সেক্টরে। তো এই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে কিন্তু ডিফেন্স সেগমেন্ট আরও গ্রো করবে, সেরকমই কিন্তু কোথা থেকে জানা যাচ্ছে, ডিফেন্স মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে জানা যাচ্ছে। কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর কাজ করছে এবং নিজের দেশেই ম্যাক্সিমাম প্রোডাকশানের কথা বলছে, যার জন্যে বিদেশি প্লেয়ারদের সাথে টাই আপ হচ্ছে, তার পাশাপাশি তার পাশাপাশি এক্সপোর্টের ওপরও কিন্তু জোর দিয়েছে। এবং এর পাশাপাশি কিছু নিউজও পাওয়া যাচ্ছে ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোকে নিয়ে, যেখানে পার্স ডিফেন্স রিসিভ করেছে twenty six point zero four twenty six point six করোড়ের order opto electric factory থেকে। বলছে এই unit of the defence ministry, সেখান থেকে কিন্তু পার্স ডিফেন্স এতটা ভালো অর্ডার পেয়েছে বলে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি এমটায়ার টেকনোলজি, এই কোম্পানিটাও ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, এই কোম্পানিটার ব্যাগেও কিন্তু একটা অর্ডার এসছে কত, তিনশো ছিয়াশি কারোরের ফ্রম ব্লুম এনার্জি কর্পোরেশন থেকে। তার পাশাপাশি এইচএল, এইচএল ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, এইচএল কিন্তু G E zero four zero engine, third engine H L এর কাছে এসছে, কিসের জন্যে, মার্ক ওয়ান এ এয়ারক্রাফটের জন্যে, অর্থাৎ লাইট কম্ব্যাক্ট এয়ারক্রাফটের জন্যে। On Thursday Mazagon Dock Ship Builders ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কারণ negotiation with the Indian Navy for submarine project P seventy five. Bel এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, কারণ দেখলে দেখা যাবে এরোস্পেস এবং ডিফেন্স মার্কেটে যথেষ্ট ডিমান্ড দেখা গেছে বেলের প্রোডাক্টের, যার জন্য কিন্তু এই কোম্পানিটাও আউট পারফর্ম করছে। কোম্পানিটাকে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে সাড়ে সাত পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা হাই মারার পরে কিন্তু অনেকটা নিচে এসেছিল, তারপরে কোম্পানি কিন্তু আবারও ছুটতে শুরু করেছে, যেখানে ডিফেন্স নিয়ে গভর্নমেন্ট যথেষ্ট ভালো কাজ করছে এবং এই কোম্পানিটারও প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে। তার পাশাপাশি কোচিন শিপইয়ার্ড এবং garden rich ship builders limited, এই কোম্পানি দুটোর কিন্তু ফিক্সড ডেট বা রেকর্ড ডেট আজকে ছিল, অর্থাৎ বারোই ডিসেম্বর। কিসের জন্যে? ডিভিডেন্ডের জন্য। যেখানে garden reach ship builders limited এই কোম্পানিটা four point nine zero per share dividend declare করেছিল এবং Cochin shipyard two point two five dividend declare করেছিল, যেটা রেকর্ড ডেট ছিল আজকের দিনে। তার পাশাপাশি ভারত ডাইনামিক এবং sorry Mazagon Dock Ship Builders এবং ভারত ডাইনামিক এই দুটো company Mazagon Dock two point seven one per share dividend declare করেছে, যার রেকর্ড ডেট কবে? উনিশে সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসেই। এবং ভারত ডাইনামিক যেই কোম্পানিটারও উনিশে সেপ্টেম্বর হচ্ছে রেকর্ড ডেট এবং কোম্পানিটা কত করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল? পঁয়ষট্টি পয়সা করে।
তো স্যার এই কারণেই আপনি যদি দেখেন, দেখলে দেখা যাবে নিফটি ডিফেন্স ইন্ডেক্স ইন্ডেক্স সেই ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে প্রায় সাড়ে চার পার্সেন্ট মতন আজকের দিনে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কারণ আগামী দিনের ডিফেন্স সেগমেন্ট আরও ভালো দ্রুত হারে গ্রো করবে, যার জন্যই ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে ভবিষ্যতেও কিন্তু ভালো করতে পারে। কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের উপর জোর দিচ্ছে এবং ডিফেন্সকে কন্টিনিউয়াসলি বাড়ানোর কথা বলছে, ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের কথা বলছে, ডিফেন্সকে বাড়ানো মিন্স এক প্রোডাকশন বাড়ানোর কথা বলছে, যার জন্য কিন্তু গভর্নমেন্ট একের পর এক পদক্ষেপ নিচ্ছে এবং নিজের দেশেই সেটা ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ইন্ডেক্স কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে এবং ডিফেন্স কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। তার পাশাপাশি আইসিআইসিআই সিকিউরিটিস তারা রিসার্চ রিপোর্টে ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোর মধ্যে কতটা ইনফ্লো আসতে পারে সেই এস্টিমেট দিয়েছে। তো আইসিআইসিআই সিকিউরিটিসের এস্টিমেট অনুযায়ী বলছে অস্ত্র মাইক্রোওয়েভ এই কোম্পানিতে তেরোশো করোড়ের ইনফ্লো আসতে পারে। বেল অর্থাৎ ভারত ইলেকট্রনিক লিমিটেড এই কোম্পানিটায় সাতাশ হাজার করোড়ের একটা ইনফ্লো আসতে পারে। তার পাশাপাশি এক লাখ করোড়ের এইচএল এর কাছে একটা ইনফ্লো আসতে পারে, যেখানে সুখোই থার্টি যে আপগ্রেডেশনের কথা আমরা শুনেছিলাম এবং তেজস মার্ক টু এবং মার্ক ওয়ানের যে অর্ডার পেয়েছিল সেখান থেকে কিন্তু এক লাখ করোড়ের একটা ভালো একটা ইনফ্লো আসতে পারে। তার পাশাপাশি ভারত ডাইনামিক নিয়ে কি বলছে যে পাঁচ হাজার করোড়ের একটা অর্ডার ইনফ্লো এই কোম্পানিটার মধ্যে দেখা যেতে পারে। জেন টেকনোলজিতে আট হাজার করোড়ের একটা অর্ডার ইনফ্লো এই কোম্পানিটা দেখা যেতে পারে এবং মিশ্র ধাতু নিগম এই কোম্পানিটা বারোশো করোড়ের একটা ইনফ্লো দেখা যেতে পারে। এই কারণেই ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোকে নিয়ে কিন্তু আইসিআইসিআই সিকিউরিটিজ বুলিশ এবং বাই রেটিং দিচ্ছে, এইচএলকে টার্গেটকে দিচ্ছে পাঁচ হাজার আটশো। কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। অস্ত্র মাইক্রোওয়েভ টার্গেট দিচ্ছে কত এগারোশো নব্বই, আজাদ ইঞ্জিনিয়ারিং টার্গেট দিচ্ছে আঠেরোশো বিরাশি, সোলার ইন্ডাস্ট্রি সতেরো হাজার দুশো টার্গেট দিচ্ছে। কে দিচ্ছে? ICICI securities. Sir তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এটা কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে ভবিষ্যতে ডিফেন্স সেক্টর ভালো করতে পারে, আজকের দিনে ভালো নিউজ পাওয়া যাচ্ছে বলেই কোম্পানিটা কোম্পানি বা সেক্টর ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো নিউজগুলো জাস্ট আলোচনা করছি আপনাদের সাথে, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে কোম্পানিগুলোকে বাই করবেন যদি আপনার পছন্দ হয়, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।